দেখো তো চোখের সামনে কয়জন আসছে? কথা বলবে জোরে জোরে। কয়জন দেখা যায়? কথা বলো।
কথা কস না কে?
দেখো কয়জন আইছে। তোমার কথা বলতে নিষেধ করে? হ্যাঁ, কথা বলতে নিষেধ করে?
হ।
তোমার ভয়ের কিছু নেই, আমি আছি ইনশাল্লাহ। দেখো কয়জন আছে, দেখো কয়জন আছে, বলো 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 কয়জন?
বিশ জন।
হ্যাঁ, বিশ জন। বলো যে তোরা কি চাস?
তোরা কি চাস?
হুম, তা কি বলে? ভয় করবে না, ভয় করবে না, তুমি ভয় করবে না, কোনো ভয়ের কিচ্ছু নেই। বলো তোরা কি চাস?
তোরা কি চাস?
হুম, কি কি বলে? মুসলিম না অমুসলিম বলো?
মুসলিম বলতেছে।
মুসলিম বলতেছে। বলো তোরা আমার ক্ষতি করিস কেন?
তোরা আমার ক্ষতি করিস কেন?
তা কি বলে? হ্যাঁ, কি বলে? এই সময় ফোন দিলে মেজাজটা খারাপ এমনি হয় কামের সময়। হ্যাঁ বলো, এ আমার ক্ষতি করিস কেন বলো।
আমার ক্ষতি করিস কেন?
তা কি বলে? কি বলে?
জোরে জোরে কোয়া, জোরে জোরে কস না কে?
কি বলে? কি বলে?
কথা ক।
হ্যাঁ, কিছু বলে না? বিসমিল্লাহ। মমিন জিন পাঁচজন চলে আয়। দেখো তো কোনো হুজুর আসছে, টুপিওয়ালা, মাথায় টুপি দাড়ি আছে, দেখা যায়? আসবে, দেখো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মমিন জিন পাঁচজন চলে আসো। চলে আসছে, ভালো করে দেখো।
মাথা তোলো, মাথা তোলো। দেখা যাচ্ছে? কয়জন আছে?
পাঁচজন।
পাঁচজন। ওদেরকে বলো সালাম দাও।
আসসালামু আলাইকুম।
যেমন সালামের উত্তর দিছে।
হ্যাঁ।
ওদেরকে বলো আমার সঙ্গে কয়জন অপরাধী আছে? কথা বলো, কথা বলো, আমার সঙ্গে কয়জন অপরাধী আছে?
আমার সঙ্গে কয়জন অপরাধী আছে?
কি বলে?
বিশ জন।
বিশ জন। বলো ওরা কি চায়?
ওরা আমার কি চায়?
কি বলে?
আমার মারতে চায়।
তোমার মারতে চায়? বলো মুমিন জিনকে, তুমি কি, তোমরা কি ওই বিশ জনকে হত্যা করতে পারবা? বলো।
না, আমি পারবো না।
কি বলে? পারবে না, পারবে না। বলো ওরা কি কি খেতে চায়? বলো, বলো ওরা কি খেতে চায়?
বলো ওরা কি খেতে চায়?
কি বলে?
কি গোস্ত খেতে চায়?
কিসের?
গরু।
গরুর গোশত। দেখো তো তোমার সামনে গরুর গোশত দেখা যায়? আসবে কিছুক্ষণের মধ্যেই, দেখো অনেকগুলো গরুর গোশত।
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ দেখা যায়। হুম। বলো এগুলো কি রান্না করা না কাঁচাই খাইবে?
নাকি রান্না করে
বলো রান্না করা খাবে না কাঁচা খাবে? জিজ্ঞেস করো কি উত্তর দেয়। কি বলে?
কাঁচা খাইব।
কাঁচাই খাইব। দেখো তো এক জায়গার মধ্যে গোল জায়গার মধ্যে টেবিল চেয়ার দিয়ে সাজানো হয়েছে, দেখা যায়?
হ, দেখা যায়, দেখা যায়।
দেখা যায়। ওদেরকে বলো ওই ওই জায়গায় যাইতে বলো।
সেই জায়গায় যা।
হুম। কি বলে যাচ্ছে?
হ্যাঁ, যেতেছে।
কয়জন গেছে?
পাঁচজন।
আর সবগুলোকে যাইতে বলো।
সবগুলো যা, যাইতেছে।
যাওয়া হলে বলবা। দেখো গেছে?
গেছে।
আরো আছে?
না।
দেখো তো একটা ভেতরে তার খাবার আছে নাই।
নাই,
এখন কি করতেছে?
চলে গেছে।
বোতলের ভেতরে দেখো চিল্লান করতেছে।
হ,
কি বলে? কি বলে? কি কি বলতেছে সেটা বলো,
শোনা যায় না,
শোনা যায় না। দেখো কি বলে, চিৎকার করে না কি কান্না করে না কি করতেছে?
চিৎকার করে
চিৎকারকারী কি বলে?
আমাকে মেরে ফেলবো বলে।
তোমাকে মেরে ফেলবে, এত সস্তা এখন। দেখো তো আরো আছে নাকি
না এখন,
এর সঙ্গে যে জিন আরো অপরাধী জিন যদি থাকি সেই মুহূর্তে চোখের সামনে চলে আয়। এখন দেখো,
এখন নাই।
এখন নাই। তুমি যে বাসায় থাকবা পুরা বাসাটা একদম তোমার পুরা রুমটা তোমার সামনে চলে আসবে। তুমি দেখবে ওদিকে আন আছে, কোন আছে, ফ্যানের ওপর সিলিং এ কোনো জায়গায় আছে নাকি।
আচ্ছা,
বাসার নাম কি? দেখো তোমার সামনে কিছুক্ষণের মধ্যে তোমার বাসা রুম যত আছে সবগুলো হাজির হয়ে যাবে।
আইসে,
আইসে দেখো তো কোনো জায়গায় কোনো বসি আছে ওগুলো শত্রু?
আছে আছে,
কয়টা আছে?
তিনটা।
আরো তিনটে আছে। দেখো আগুনের মধ্যে ঘেরাও হয়ে গেছে, মাঝখানে পড়ে গেছে, গেছে।
হ্যাঁ গেছে,
এখন দেখা ওদেরকে চোখের আধারে রাখো, আমি এদেরকে হত্যা করি। দেখো তো মরা মানুষের মতো দেখা যায় কিছু?
দেখা যায়, দেখা যায়, মরে গেছে।
হ্যাঁ, মরছে না জীবিত আছে? কাটা খন্ড খন্ড হয়েছে।
হ্যাঁ, খন্ড খন্ড হয়েছে।
দেখো আগুন দিয়ে ফুটতেছে,
হ্যাঁ, পড়তেছে পড়তেছে,
ফুটতেছে। ছাই হয়ে গেলে আমাকে বলবা, আগুন নিভে গেলে।
এখন নিভে গেছে।
আগুন নিভে গেছে। আর ওগুলো দেখা যায় মরাগুলা?
না,
এখন কয়জন বন্দি হয়েছে আগুনে?
তিনজন।
তিনজন। তিনজনই ঢুকে পড়বে। দেখো আগুনের বরাবর মাঝ দিয়ে একটা রাস্তা হয়েছে, বোতল বরাবর, ওরা কোনো দিকে যাইতে পারবে না।
হুম,
ঢুকতেছে, আসতেছে, ঢুকলে বলবা।
আচ্ছা, ঢুকতেছে।
তেনোটা ঢুকছে? হ্যাঁ, আরো আছে?
হ্যাঁ, না,
দেখো তো আগুন ধরছে।
আগুন ধরছে।
হ্যাঁ, মারা গেলে বলবা।
মরে গেছে।
মরে গেছে? আরো আছে?
না।
ভালো করে দেখো ওই বাসার মধ্যে।
নাই।
তোমার দাদু বাড়ি কোথায়?
দাদু বাড়ি,
হ্যাঁ,
দাদু বাড়ি নাই।
হুম,
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
হুম।
নাম কি আপনার হাজবেন্ডের নাম কি? হ্যাঁ, দেখো তোমাদের দেশের বাড়ি পুরোটা তোমার সামনে হাজির হবে। ওখানে দেখো কোনো অপরাধী আছে নাকি?
ভালো করে দেখো,
না, নেই।
হুম, আছে।
নেই।
তোমার বাড়ি দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো করে দেখো।
ভালো করে দেখো তো গর্দা জানি
তোমরা কেউ দেখে না, তুমি দেখতেছো কেমনে? দেখা যায়? কোনো অপরাধী আছে?
না।
কোনো শয়তান আছে? নাই।
না।
ভালো করে দেখছো? তোমার এখানে ডান পাখে ডান বামে খেয়াল করো, আছে নাকি? আছে?
নাই।
নাই, নাই।
না।
দেখছে
বন্ধ। হুম, দেখো আরো আছে, দেখা যায়?
না, দেখা যায় না।
নাই। দেখো
নাই।
তা কয়টা মারা গেল?
তিনটা।
তিনটার আগে বিশটা, তাহলে মোট হয় কয়টা? তেইশটা।
তিনটা।
আরো আছে?
না।
আর নাই। দেখছো তো? চোখ খোলো। এখন কেমন লাগতেছে আলম ভাই? এখন কেমন লাগে?
কেমন যেন লাগতেছে চোখটা।
কেমন জানি লাগে, মাথা ঘুরে চোখ বন্ধ হয়েছে না? আলহামদুলিল্লাহ দর্শক, ছোট বাচ্চা জিনের আক্রমণ ছিল, ইনশাল্লাহ আমরা ছাড়াইলাম, সবগুলাকে বন্দি করে দিছি, পরিপূর্ণ ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে আশা করি। তারপর আমরা তুলে রাশি দিয়ে চেক দেবো, আরও রোগী আছে সেগুলো দেখবো, বিস্তারিত আপনারা দেখবেন। নাম এখানে বসুন।
আর কেমন হয়ে গেছে না, সব শক্ত হয়ে গেছে।
হ্যাঁ।